আন্তর্জাতিক স্তরে একের পর এক সাফল্য পেয়েছেন। কঠিন বাধা অতিক্রম করে জয় পেয়েছেন পঞ্চসিন্ধু। এবার নতুন সম্মান পেতে চলেছেন সেই সায়নী দাস। জাতীয় পুরস্কার তুলে দেওয়া হবে কালনার এই সাঁতারুর হাতে। ভারত সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রকের Tenzing Norgay National Adventure Award দু হাজার তেইশ পেতে চলেছেন বাংলার মেয়ে সায়নী। আগামী সতেরোই জানুয়ারি তাঁর হাতে এই সম্মান তুলে দেবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সায়নী দাস সপ্তসিন্ধু পার করার লক্ষ্য নিয়ে গত বছর নিউজিল্যান্ডের কুক স্ট্রেট চ্যানেল পার হন। ইতিপূর্বে সায়নী দাস দু হাজার সতেরো সালে ইংলিশ, দু হাজার আঠেরো সালে অস্ট্রেলিয়ার রটনেস্ট এবং দু হাজার উনিশ সালে আমেরিকার ক্যাটলিনা চ্যানেল জয় করেন। এই চ্যানেলগুলি জয়ের পর দু হাজার বাইশ সালে হাওয়াই দ্বীপপুঞ্জের চুয়াল্লিশ কিমি দীর্ঘ মলোকাই চ্যানেল জয় করেন। পরের লক্ষ্য জিব্রাল্টার চ্যানেল।
কোথায়?
আমাদের হ্যাঁ, এরকমই থাকে।
জিব্রাল্টারে? এরকম এরকম
আরে আমরা ছোটবেলা।
ইয়ে করতে হবে, ছোটো বোট, স্পিড করতে হবে, তাহলে ফিলিংটা হবে। চার ঘন্টা থাকতে পারে, এখন বুড়ি হয়ে যাচ্ছি, ওই জন্য কম ইয়ে করি।
আচ্ছা, তুই তো মানে এসব কমপ্লিট করলে সব থেকে ইউথ মানে
ভালোটা ওদের ওখানে চলে যায়, আমরা ষাট টাকা।
না না।
ওই যে যেই বলেছে ওর দাদা দু হাজার চারটে পেয়েছে, তখন অনেক পেয়েছে।
ঠিক আছে, কালকে
এবার এবার সায়নীর সঙ্গে যা।
একদম মানে গায়ে ফায়ে টাচ ফাচ করলে।
হ্যাঁ, মা মা করলে বাবা।
ও কি বলবো, চুলটা ভালো কেটেছে, এইটা ভালো বলেছে, চুলটা ভালো করে
একটু কথা বলুন একটু মেয়ের সাথে।
চুলটা ভালো কন্ডিশনার দিয়ে।
হয়ে গেছে ব্যাস।
না না না, পালিয়ে গেল।
ও আসলো না, ও আমার আমার একদম।
প্রথম এই সংবাদটা শোনার পর আপনার অনুভূতিটা?
হুম, অবশ্যই ভালো লেগেছে। আর এরকম এই অ্যাওয়ার্ডটা আমার পরিচিত অনেক সুইমার ফ্রেন্ড যারা রয়েছে তারা পেয়েছেন, তো সেটাও কিছুটা আন্দাজ আগেই ছিল যে কীরকম হয় বা কী অনুভূতি হয়, তো সেটা নিজে অনুভূতি মানে অনুভূত হলো, এটাই ভালো লাগছে।
মানে প্রত্যাশিত ছিল পাবো?
এক বছর আগেই জানতাম, কারণ আমার ভেরিফিকেশান হয়েছিল ইন্টেলিজেন্স ব্যুরো আর হোম মিনিস্ট্রি থেকে অফিসাররা এসেছিলেন ভেরিফিকেশান করতে জুলাই মাসে দু হাজার চব্বিশ সালে, কিন্তু তখন তো জানাতে বারণ করেছিলেন, আর এটা ভেরিফিকেশান মোডে ছিল, তাই আমরা মোটামুটি জানতাম যে পেতে চলেছি। আর এটা কালকে আমার স্পোর্টস দপ্তর থেকে আমাকে মেল এসেছে, সেখানে জানানো হয়েছে যে আমি আগামী সতেরোই জানুয়ারি রাষ্ট্রপতির হাত থেকে তেনজিং নোরগে ন্যাশনাল অ্যাওয়ার্ড পুরস্কার পাচ্ছি। আর এই তেনজিং নোরগে ন্যাশনাল অ্যাওয়ার্ড হচ্ছে ভারতবর্ষের হাইয়েস্ট অ্যাডভেঞ্চার স্পোর্টস অ্যাওয়ার্ড।
এই যে অ্যাওয়ার্ড, অ্যাওয়ার্ড পাওয়াটাই তো শেষ কথা নয়, তো এই পেতে গেলে বা এর লক্ষ্যমাত্রা এগোতে গেলে কতটুকু কষ্ট সাধন করে আজকে এই জায়গায় পৌঁছতে হয়েছে, যদি ব্যাপারটা বলেন।
কষ্ট তো অবশ্যই করতে হয়েছে। আর এই ধরনের একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া মানে সেই ক্যাটাগরিতে পৌঁছতে হয়, তবেই সিলেক্টেড হওয়া যায়, তবেই পাওয়া যায়। পাওয়াটা অনেক পরের কাজ, সিলেকশন হওয়াটাই একটা বড় ব্যাপার। আর লড়াই বলতে সত্যি কথা বলতে ওপেন ওয়াটার সুইমিং নিয়ে ভারতবর্ষে প্রথমত কোনো চর্চা নেই, পরিকাঠামো নেই, গভর্নমেন্টের সেরকম হেল্পও নেই। এটা দুঃখজনক যে গভর্নমেন্ট যারা সাকসেসফুল হচ্ছে তাদেরকে স্বীকৃতি দিচ্ছে, কিন্তু সেই সাকসেসফুল হওয়ার পিছনের যে রাস্তাটা সেখানে তাদের কোনো স্বাদ পাওয়া যাচ্ছে না। তো এই প্রবলেমটা ফেস করেই আজকে এই জায়গায় আসতে পেরেছি, কিন্তু মানে যে পথটা সেটা অবশ্যই মসৃণ ছিল না।
এক্সপেক্ট করেন
প্রথমত আমি মনে করি এই যে আমি এই অ্যাওয়ার্ডটা পাচ্ছি, একশো চল্লিশ কোটির দেশ, যেখানে অ্যাওয়ার্ডের চিঠিতে কিন্তু নিচে লেখা ছিল সায়নী দাস, বারুইপাড়া, কালনা, বর্ধমান। মানে এটা আমার কাছে খুবই গর্বের যে ন্যাশনাল লেভেলে কালনার নামটা পৌঁছচ্ছে, কালনাকে গর্বিত করতে পেরেছি। আর এটা আমি মনে করি এই অ্যাওয়ার্ডটা ইয়ং জেনারেশনকে অ্যাডভেঞ্চার স্পোর্টসের দিকে আকৃষ্ট করবে এবং আমার যদি কোনো স্বপ্ন থাকে সেটা অবশ্যই সপ্তসিন্ধু সাকসেসফুলি পার করা, তারপর আমি কোচিং নিয়ে চিন্তা।
ব্যবস্থাপনায়?
প্রথমত আমি তো দিল্লিতে তো যাচ্ছি, ওখানে নিশ্চয়ই আমাদের একটা মিট হয়, গেট টুগেদার হয়, রাষ্ট্রপতির সাথে হোক, মানে ক্রীড়ামন্ত্রীর সাথে হোক। তো আমি অবশ্যই এই ইস্যুটা ওখানে তুলে ধরার চেষ্টা করবো যে ওপেন ওয়াটার সুইমিংয়ের যদি কোনো পরিকাঠামোগত যদি কোনো উন্নতি সম্ভব সেটা অ্যাপিল করার চেষ্টা করব। আর আমি মানে ভীষণভাবে মিডিয়াদেরও এটা আমি বলবো যে প্লিজ যত অ্যাডভেঞ্চার যে স্পোর্টসগুলো হয় সেগুলো কভারেজ অন্তত আর একটু বেশি করলে খুব ভালো হয়, মানুষের কাছে পৌঁছতে আপনাদের সাহায্য দরকার অনেক।
ধন্যবাদ আপনাকে।
ভীষণ ভালো, মা হিসাবে মানে নিজেকে খুব গর্ববোধ মনে হচ্ছে। আর শুধু মা হিসাবে আমি নই, আমার মানে পরিচিত সবাই এবং আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, এছাড়া আমার মেয়েকে যারা খুব ভালোবাসেন, যারা ওর সবসময় পাশে থাকেন, সবারই একটা মানে গর্বের দিন বলা যেতে পারে। তো আমরা খুব গর্বিত, যেটা ভাষায় প্রকাশ করা যায়, এটাই আলাদা, যেটা মনে হয় সবাইকে আরও নতুন করে উজ্জীবিত করতে পারে। তো সায়নীকেও সেটাই করবে। তো এই পুরস্কারটা আমরা গতকাল আর কি মেল মারফত জানতে পেরেছি যে ও পাচ্ছে। তো আমি মানে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না, এত আনন্দিত।
শুধু আনন্দটা কি সেই পরিবারের সীমাবদ্ধ?
না না না, একদম না। এই আনন্দ আমার মনে হয় যে সারা বাংলা তথা ভারতবাসী সবারই আনন্দের দিন, যেটা ও সবাইকে আরও গর্বিত করতে পেরেছে এবং আগামী দিনে আরও গর্বিত করতে পারবে।